মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হাসান এবং হোসাইন ঈদের কাপড়ের জন্য কান্না করায় জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে তাদের জন্য কাপড় নিয়ে আসার ঘটনা তুলে ধরা হলো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু ছোটবেলা থেকেই অভাব অনটনের মধ্যে বড় হয়েছেন। এমনকি তিনি যখন স্বামীর গৃহে গিয়েছেন তখনও অভাব অনটনের মধ্যে দিন কাটিয়েছেন। যাই হোক, ফাতিমার অভাব অনটনের সংসারে কোনো এক ঈদে আর্থিক সংকট দেখা দিয়েছিল। নবীর কন্যা হযরত ফাতিমা ঈদের দিন সকালবেলা ঘরে বসে কাজ করছিল, কিন্তু তার মুখে ছিল আল্লাহর বাণী। ইমাম হাসান এবং হোসাইন ঈদের দিন সকালে ঘরের আঙ্গিনায় বসে খেলতে শুরু করলো, কিন্তু তাদের গায়ে ছিল পুরনো কাপড়, নতুন কাপড়ের কোনো রং ছিল না। হঠাৎ করে সেখানে একটি বালক আসলো এবং ইমাম হাসান হোসাইনকে বলল, তোমরা পুরান জামা কাপড় খেলছো কেন? তোমাদের নতুন জামা কাপড় কি দেয় নাই? তখন ইমাম হাসান এবং হোসাইন তার মায়ের কাছে ছুটে গেল এবং বলল, আমাদের নতুন জামা কাপড় কোথায়? আমার সকল বন্ধুরা নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? নবীর কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু পুত্রদ্বয়ের এরকমের কথা শুনে মনে অনেক দুঃখ পেল। তার পুত্রদের মুখের দিকে তাকিয়ে অসহায়ত্ব অনুভব করলো এবং চোখে পানি এলো। মনে মনে ভাবলেন, ওরা তো ঠিকই বলেছে, পাড়ার সকল ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, মনে দুঃখ নিয়ে লাভ নাই, আল্লাহ যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। ছেলেদের কান্না দেখে তিনি আর নিজেকে সামলাতে পারল না। তখন ফাতিমা ছেলেদের বলল, তোমরা বাইরে থেকে একটু ঘুরে আসো, ফিরলেই তোমরা নতুন জামা পাবে। তখন ছেলেরা খেলতে গেল আর তিনি রুটি বানাতে শুরু করলো আর মনে মনে ভাবতে লাগলো, ছেলেরা ফিরে এসে নতুন জামা না পেলে তখন তারা কেঁদে ভাসিয়ে ফেলবে।
কিছুক্ষণ পরে ইমাম হাসান হোসাইন ফিরে আসলেন এবং তার মায়ের কাছে গিয়ে বললেন, আম্মাজান, আমাদের নতুন জামা কই, তাড়াতাড়ি দাও। তখন ফাতিমা রাদিয়াল্লাহু এর মন ফেটে যাচ্ছে। তিনি কোনো উপায় না পেয়ে বলল, তোমাদের নতুন জামা এখনো তৈরি হয়নি, তোমরা গোসল করে আসো, তারপর তোমরা নতুন জামা পাবে।
ছেলেরা তখন খুশি মনে মায়ের কাছ থেকে গোসল করতে চলে গেল।
এরপরে ফাতিমা রাদিয়াল্লাহু অনেক চিন্তায় পড়ে গেল, ছেলেরা ফিরে এসে নতুন জামা না পেলে তখন তারা কেঁদে ভাসিয়ে ফেলবে।
তখন তিনি রুটি বানানো ছেড়ে দিয়ে উজু করলেন,
জায়নামাজে বসে দুই হাত তুলে আল্লাহ দরবারে কেঁদে কেঁদে বললেন, তুমি আমার রব, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি তো অন্তরের কথা সবই জানো। তুমি আমার ছেলেদের মন থেকে নতুন জামার আশা মুছে দাও।
যখন ওরা গোসল করে ফিরে এসে আমার কাছে নতুন জামা চাইলে আমি ওদের কি দেব? হে আমার সৃষ্টিকর্তা, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, আমার বুক ফেটে যাচ্ছে। তখন তিনি কেঁদে দিলেন, তার দু চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছে। তখনই আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার প্রিয় নবী
আলাইহি সাল্লামের কন্যার দোয়া কবুল করে নিলেন। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, তোমরা মন থেকে আমার কাছে চাও, আমি তোমাদের ফিরিয়ে দেব না। আমি তো তোমাদের অনেক মায়া করে সৃষ্টি করেছি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার কান্না আল্লাহ তাআলা ফিরিয়ে দেননি। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা জিবরাইলকে ডেকে বললেন, জলদি করে জান্নাত থেকে ইমাম হাসান এবং হোসাইনের জন্য কাপড় নিয়ে চলে যাও। জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে জামা নিয়ে চলে আসলেন, কিন্তু ফাতিমার কান্না তখনও থামেনি। জিবরাইল আলাইহিস সালাম দুয়ারের সামনে এসে ইমাম হাসান এবং হোসাইনকে নতুন জামা দিয়ে চলে গেলেন। তখনই ইমাম হাসান এবং হোসাইন নতুন জামা নিয়ে তার মায়ের কাছে ছুটে গেল। গিয়ে তার মাকে বলল, আমাদের নতুন জামা চলে এসেছে। তার মা নতুন জামা দেখে বুঝতে পেরেছেন আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে তিনি কাউকে ফিরিয়ে দেন না। এরপরে ইমাম হাসান এবং হোসাইনকে নতুন জামা পরিয়ে দিল। তখন হাসান এবং হোসাইন নতুন জামা পরে তার নানাজানকে দেখানোর জন্য ছুটে গেলেন। তখন তার নানাজান মসজিদের ভিতরে বসেছিলেন। তিনি দেখতে পেলেন হাসান এবং হোসাইন নতুন জামা পরে আছেন। এর একটি ছিল লাল, অপরটি ছিল নীল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছেন যে এই নীল রং ধারা ইমাম হাসান রাদিয়াল্লাহুকে বিষ পান করিয়ে কাফেরগণ হত্যা করিবেন। অপরটির লাল রং দ্বারা বুঝতে পেরেছেন ইমাম হোসাইনকে কাফেরগণ মর্মান্তিকভাবে হত্যা করিবেন। আল্লাহ তাআলার এই ইঙ্গিত বুঝতে পেরে ইমাম হাসান এবং হোসাইনকে তিনি বুকে টেনে নিলেন।
একটু চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে কীভাবে সাহায্য করেন, যেমনিভাবে করেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহুকে। তাই প্রত্যেক মুসলমান নর নারীর উচিত আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের মাধ্যমে তার প্রিয়জন হয়ে বিপদে আপদে সুখে দুঃখে সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা রাখতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আমাদের সাহায্যের হাত প্রসারিত করে দিবেন।
একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নির্জন স্থানে বসেছিলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন। তার হাতে ছিল বেহেশতি ফল। উক্ত ফলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে তাকে খেতে বললেন।
হযরত জিবরাইল আলাইহিস সালামের বিশেষ নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলটি খেয়ে ফেললেন। ফলটি খেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ফলটির এমন একটি অপূর্ণ ঘ্রাণ ছিল যা
আমি দুনিয়ায় বসে অনেক দামি দামি ফল খেয়েছি, যার মধ্যে আমি এরকমের ঘ্রাণ কখনোই পাইনি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলটি খাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার কিছুদিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু গর্ভবতী হলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু এর জন্মের কিছুদিন পূর্বে কোনো এক সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন এবং বলতে লাগলেন, হে নবী, হে দোজাহান, এবারও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে কন্যা হবে সকল নারীদের মধ্যে শ্রেষ্ঠ। এ কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এরপরে নবী করিম আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু এর কাছে আসলেন এবং বলতে লাগলেন, তুমি খুবই ভাগ্যবান। হযরত জিবরাইল ফেরেশতার মাধ্যমে আমি জানতে পেরেছি যে এবারও তোমার গর্ভে একটি কন্যা সন্তান অবস্থান করেছে, যে কন্যা হবে আবেদা, উত্তম চরিত্রের অধিকারী ও মুসলিম জাহানের শ্রেষ্ঠ আদর্শ। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু মাতৃগর্ভে থাকার সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু কোনো কষ্ট অনুভব করত না। এমনকি যেদিন ফাতিমা দুনিয়ার বুকে পদার্পণ করবে সেদিন হঠাৎ করে প্রসব বেদনা শুরু হলো। এ সময় আমার গৃহে আমাকে সাহায্য করার মতো কোনো স্ত্রী লোক আমার কাছে ছিল না। আমি সম্পূর্ণ একা বাস করেছিলাম আমার গৃহে। যাই হোক, আমি একজন বাদীকে ডেকে আনলাম আমার গৃহে এবং তাকে বলতে লাগলাম আমার পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনকে খবর দেওয়ার জন্য। এরপর বাদী গিয়ে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের কাছে খবর দিলেন এবং আমাকে সাহায্য করার কথা বললেন। আত্মীয় স্বজন আগ থেকেই জানতো এই আসন্ন বিপদের কথা, যেন কোনো সাড়া দিল না। তার একমাত্র কারণ হলো আমি ইসলাম গ্রহণ করেছিলাম বলেই আমার এই প্রসব বেদনার বিপদের সময় কেউ আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। তারা আসলো না। তারপরও আমার পূর্ণিতবাদীকে বলে দিল, আরব জাহানে অনেক ধনাঢ্যবান ও শিক্ষিত যুবক হযরত খাদিজা রাদিয়াল্লাহুকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন, কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু সকল যুবকের প্রস্তাব প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত অশিক্ষিত দরিদ্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহ করে আমাদের মুখে চুনকালি মেখে দিয়েছেন এবং পরে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম গ্রহণ করে আমাদের আবার অপমানিত করেছেন। এহেন অবস্থায় তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এরপরে বাদী সেখান থেকে চলে আসলো এবং খাদিজা রাদিয়াল্লাহু এর গৃহে উপস্থিত হলো। এরপরে বাদী খাদিজা রাদিয়াল্লাহুকে সকল কথা খুলে বললেন এবং চলে গেলেন। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু মনে মনে ভাবতে লাগলেন, এই অবস্থায় আমাকে আল্লাহ তাআলাই সাহায্য করতে পারে, সে ইচ্ছা করলে মুহূর্তের মধ্যেই আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারে, আবার ইচ্ছা করলে বিপদের মুখেও ফেলতে পারে। এরকম চিন্তা ভাবনা করেছিলাম। এর মধ্যে দেখতে পেলাম আমার গৃহখানি অপূর্ণ আলোয় আলোকিত হয়ে গেছে। ফিরে তাকিয়ে দেখলাম চারজন জ্যোতির্ময় রমণী আমার সামনে দাঁড়িয়ে আছে। সত্যিই আমি তাদেরকে দেখে অবাক হয়ে গেলাম। আর অবাক হওয়ার কথা, তাদেরকে আমি আর কোনোদিনও দেখতে পাইনি। কিছুক্ষণ পরে আমি তাদের দিকে তাকিয়ে তাদের পরিচয় জিজ্ঞাসা করায় সাথে সাথে তাদের মধ্যে একজন আমাকে অভয় দিয়ে বললেন, মা, আপনার কোনো ভয় নেই, আপনি সেই আল্লাহ তাআলাকে স্মরণ করেছেন, আমরা তারই নির্দেশে আপনাকে সাহায্য করার জন্য এসেছি। তাদের মধ্য থেকে একজন বলল, আমার নাম হলো হাওয়া। এরপরে দ্বিতীয় রমণী পরিচয় দিয়ে বললেন, আমিও আপনার খেজমতের জন্য এসেছি, আমি মিশরের বাদশা ফেরাউনের স্ত্রী আসিয়া। আরেকজন বললেন, আমি হলাম ঈসা নবী আলাইহিস সালামের মাতা, আমার নাম হলো মরিয়ম। আল্লাহ তাআলা বিশেষ নির্দেশে আমি আপনাকে সাহায্য করতে এসেছি। সর্বশেষে চতুর্থ রমণী বললেন, আমি হলাম মুসা আলাইহিস সালামের ভগ্নী
কুলসুম, আমিও আল্লাহ তাআলার নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু বললেন, প্রসব বেদনার কঠিন বিপদের সময় আমি তাদেরকে আমার নিকট পেয়ে অত্যাধিক খুশি হলাম। শুধু খুশিই নয়, মনে মনে ভাবলাম আমি অত্যন্ত ভাগ্যবতী। হযরত ফাতিমা রাদিয়াল্লাহুকে বিশ্ববর্ণ আদর্শ রমণী রূপে পাঠানোই ছিল রহমানুর রহিম আল্লাহ তাআলা একান্ত ইচ্ছা ও উদ্দেশ্য, যার কারণেই তাকে সর্বগুণে গুণান্বিত করে দুনিয়াতে পাঠালেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা দুনিয়াতে আগমন করার পরই তার পবিত্র নাম রেখেছিলেন ফাতিমা। তবে ফাতিমা ছাড়াও আরো কয়েকটি গুণবাচক নাম ছিল। এরপরে ফাতিমা আস্তে আস্তে করে বড় হতে থাকে। ফাতিমা রাদিয়াল্লাহু পাড়া প্রতিবেশী ছেলেমেয়েদের সাথে তেমন মিশতেন না। তিনি পাড়া প্রতিবেশী ছেলেমেয়েদের সাথে কোনো সময় ঝগড়া বিবাদ করেনি, বরং যেসব ছেলেমেয়েরা ঝগড়া বিবাদ করত তাদেরকে বুঝিয়ে তা মীমাংসা করে দিতেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু সবসময় তার বাবা মায়ের কাছে থাকতে পছন্দ করতেন। বাল্যকাল থেকেই তিনি তার বাবার মতো সত্যের পূজারী ছিলেন। আশ্চর্যের বিষয় হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়ের প্রতি বিশেষ সজাগ থাকতেন, তিনি সেই সকল বিষয়ের প্রতি সজাগ থাকতেন। তিনি বর্তমান যুগে ছেলে মেয়েদের মতো বেহুদা সময় নষ্ট করে বাজে ছেলে মেয়েদের সঙ্গে ধুলোবালি নিয়ে রং তামাশা করতে পছন্দ করতেন না।
এমনকি যারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান শত্রু ছিল,
অর্থাৎ তাকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করার জন্য সবসময় ষড়যন্ত্রে লিপ্ত হতো, তাদের সঙ্গে তিনি এক মুহূর্তের জন্য খারাপ ব্যবহার করতেন না। সেই শত্রুরাও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু এর চরিত্রের প্রশংসা করতেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তার মায়ের আদেশ মনোযোগ দিয়ে শ্রবণ করতেন এবং তা বাস্তব জীবনে অক্ষরে অক্ষরে পালন করতে চেষ্টা করতেন। তবে ধর্মের কথা শুনতে যেয়ে আদরের সাথে তার মাকে নানা ধরনের প্রশ্ন করতেন, তবে কোনো প্রশ্নই অহেতুক ছিল না। একদিন তিনি তার মাতা সাহেবানীকে প্রশ্ন করলেন, আম্মা, আমাকে বলুন তো, রহমানুর রাহিম আল্লাহ তাআলা তো সর্বশক্তিমান ও নিরাকার, আখিরাতে কি তার সাক্ষাৎ পাবো? মেয়ের কথা শুনে মা খাদিজা মুচকি হেসে বললেন, বিশ্বপূর্ব আল্লাহ তাআলা আমাদের যেভাবে চলতে হুকুম করেছেন তেমনি ভাবে যদি আমরা চলি তাহলে আমরা অবশ্যই পরকালে তার দর্শন পাবো। প্রকৃতপক্ষে পিতামাতার শিক্ষাই হলো চরম শিক্ষা।
আজ থেকে বহু বছর আগে ইসলাম আগমনের বার্তা যখন পৃথিবীর বুকে ধ্বনিত হয়নি, মক্কার পবিত্র ভূমিতে জন্ম নিয়েছিল এক মহৎ প্রাণ পুরুষ। তিনি সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ হয়েছিলেন। তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মের আগে তার পিতা আব্দুল্লাহকে ঘিরে ঘটেছিল এক হৃদয়স্পর্শী ঘটনা, যা ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে আছে। এই ঘটনা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের এক দৃঢ় প্রতিজ্ঞা ও আল্লাহর ইচ্ছার এক অপূর্ণ সমন্বয়। তৎকালীন মক্কার কুরাইশ বংশের সর্দার ছিলেন আব্দুল মুত্তালিব। তিনি ছিলেন অত্যন্ত সম্মানিত এবং সুদর্শী একজন নেতা। মক্কায় তখন পবিত্র কাবাঘরের পাশে কোনো জমজমের কূপ ছিল না, অথবা সেটি বহু বছর ধরে বালির নিচে চাপা পড়ে।
পড়েছিল। তখন সেখানে আস্তে আস্তে করে পানির অভাব দেখা দেয়। তখন মক্কাবাসী কোনো উপায় না পেয়ে আব্দুল মুত্তালিবের কাছে চলে যায়। মক্কাবাসী এই করুণ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করতে থাকে, তাতে কোনো উপায় পায় না মক্কাবাসী। এরপরে আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে মানত করেন যে তিনি যদি জমজমের সঠিক স্থান খুঁজে বের করতে এবং তা খনন করতে সফল হন, তাহলে আল্লাহ যে তাকে 10 জন পুত্র সন্তান দান করেছেন তার পাশে দাঁড়ানোর জন্য, তবে তাদের মধ্যে একজনকে তিনি আল্লাহর রাস্তায় কোরবানি করে দেবেন।
আল্লাহ তাআলা তার এই মহৎ ইচ্ছাকে কবুল করলেন। কিছুদিনের মধ্যে আব্দুল মুত্তালিব আশ্চর্যজনকভাবে জমজমের কূপের সন্ধান পান এবং বহু কষ্ট ও পরিশ্রমের পর তা খনন করে পানির ব্যবস্থা করেন।
এরপরে তার পুত্র সন্তানেরা আস্তে আস্তে করে বড় হতে থাকে। তার এই পুত্ররা একসময় বড় হয়ে তার ডান হাত হয়ে দাঁড়ায়। তখন আব্দুল মুত্তালিবকে তার মানতের কথা স্মরণ করিয়ে দেয়। আব্দুল মুত্তালিব একজন সত্যবাদী এবং প্রতিশ্রুতিবদ্ধ একজন মানুষ ছিলেন। যখন তার পুত্ররা সকলে পূর্ণ যুবক হয়ে উঠল এবং তাকে যে কোনো কাজে সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে উঠল, তখন তিনি নিজের মানত পূরণের কথা তাদের সামনে পেশ করলেন।
পুত্ররা সকলেই পিতার এই মহৎ প্রতিজ্ঞাকে সম্মান জানালো এবং আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত হলো। কিন্তু 10 জনের মধ্যে কাকে কোরবানি করা হবে?
সেই সময় আরববাসীদের মধ্যে লটারি একটি প্রথা চালু ছিল, যা দিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। আব্দুল মুত্তালিব পবিত্র কাবাঘরের সামনে গিয়ে লটারি করার সিদ্ধান্ত নিল। তিনি প্রতিটি পুত্রের নাম দিয়ে তীর বা কাঠি তৈরি করলেন এবং লটারি করলেন। আশ্চর্যজনকভাবে যতবার লটারি করা হলো, তার সবচেয়ে ছোট এবং সকলের প্রিয় পুত্র আব্দুল্লাহর নাম আসলো।
আব্দুল্লাহ ছিলেন তার পুত্রদের মধ্যে সবচেয়ে সুদর্শন, বুদ্ধিমান এবং সকলের কাছে অত্যন্ত প্রিয়। তিনবার লটারি করার পর যখন কেবল আব্দুল্লাহর নামই আসলো, তখন তার পিতা আব্দুল মুত্তালিবের মন শোকে পাথর হয়ে গেল। কিন্তু তিনি ছিলেন প্রতিজ্ঞাবদ্ধ, আল্লাহর কাছে করা মানত তিনি পূরণ করবেনই।
আব্দুল মুত্তালিব তার প্রিয় পুত্র আব্দুল্লাহকে কোরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। তিনি আব্দুল্লাহকে কোরবানি করার জন্য নির্দিষ্ট একটি স্থানে নিয়ে গেলেন।
কিন্তু এই দৃশ্য দেখে কুরাইশ বংশের লোকেরা এবং সাধারণ মানুষ হতবাক হয়ে গেল।
তারা সকলেই আব্দুল মুত্তালিবকে ঘিরে ধরলেন এবং তাকে এই কাজ থেকে বিরত থাকার অনুরোধ জানালেন। আব্দুল্লাহ ছিল মক্কার সকল মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং এই ঘটনা মক্কা সমাজে এক গভীর প্রভাব ফেলছিল। তারা ভয় পাচ্ছিল যে যদি এই প্রথা চালু হয়ে যায়,
তবে লোকেরা তাদের সন্তানদের এভাবে কোরবানি করতে শুরু করে দেবে।
তারা আব্দুল মুত্তালিবকে বোঝালেন যে এই কাজটি করা খুবই কঠিন এবং এর পরিবর্তে অন্য কোনো সমাধান খুঁজে বের করা আমাদের উচিত। দীর্ঘ আলোচনার পর তারা সিদ্ধান্ত নিলেন যে এই বিষয়ে একজন জ্ঞানী মহিলার পরামর্শ নেওয়া উচিত। সেই জ্ঞানী মহিলা সিরিয়ায় থাকতেন এবং
তিনি তার প্রজ্ঞা ও জ্ঞানের জন্য সুপরিচিত ছিলেন।
আব্দুল মুত্তালিব তার বিশ্বস্ত কয়েকজন লোক এবং আব্দুল্লাহকে সঙ্গে নিয়ে সেই জ্ঞানী মহিলার কাছে গেলেন। সমস্ত ঘটনা শুনে মহিলা বললেন, তোমাদের দেশে একজন মানুষের রক্তমূল্য কত? কুরাইশরা জানালো যে সে সময় একজন মানুষের রক্তমূল্য ছিল 10টি উট।
জ্ঞানী মহিলা তারপরে বলল, তোমরা আব্দুল্লাহ এবং 10টি উটের মধ্যে লটারি করো। যদি লটারি আব্দুল্লাহর পক্ষে আসে তাহলে আরো 10টি উট যোগ করো এবং আবার লটারি শুরু করো। এই প্রক্রিয়া ততক্ষণ চালিয়ে যাও যতক্ষণ না উটের পক্ষে লটারি না আসে।
আব্দুল মুত্তালিব এই প্রস্তাব গ্রহণ করলেন এবং মক্কায় ফিরে আসলেন। তারপরে জ্ঞানী মহিলার কথা মতো কাজ শুরু করলেন। দুর্ভাগ্যবশত প্রথম লটারিতে আব্দুল্লাহর নামই আসলো।
তিনি তখন আরো 10টি উট যোগ করলেন, অর্থাৎ 20টি উট। আবার লটারি শুরু করলো, এবারও আব্দুল্লাহর নামই আসলো। আব্দুল মুত্তালিব প্রতিবারই 10টি উট যোগ করতে থাকলেন। এই প্রক্রিয়া চলতে থাকলো, প্রতিবারই আব্দুল্লাহর নাম আসলো এবং উট যোগ হতে থাকলো। অবশেষে যখন উটের সংখ্যা 100-তে পৌঁছালো তখন লটারিতে আশ্চর্যজনকভাবে উটের পক্ষে আসলো। আব্দুল্লাহর জীবন রক্ষা পেল। আব্দুল মুত্তালিব আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি 100টি উট আল্লাহর নামে কোরবানি করলেন। এই 100টি উট মক্কার দরিদ্র এবং অভাবী মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া হলো। এই ঘটনার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে আমি দুই জবাহ হওয়া সন্তান বলে পরিচয় দিতেন। এই দুই ব্যক্তি হলেন তার পিতা আব্দুল্লাহ এবং তার পূর্বপুরুষ হযরত ইসমাইল আলাইহিস সালাম। উভয়কেই আল্লাহর পথে কোরবানি করা হয়েছিল এবং তাদের পরিবর্তে কোরবানি দেওয়া হয়েছিল। এই উক্তিটি শুধু একটি ঐতিহাসিক তথ্য নয়,
এটি নবীজির বংশের মহত্ব এবং তাদের প্রতি আল্লাহর বিশেষ রহমত।
এই কাহিনী আমাদের শেখায় যে আল্লাহর প্রতিজ্ঞা পূরণ এবং তার উপর ভরসা রাখলে কিভাবে অসম্ভব সম্ভব হয়। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আল্লাহর জিকির করছিল। এমন সময় সে শুনতে পেল কে যেন কাঁদতে কাঁদতে মসজিদে নববীতে প্রবেশ করলো। এরপরে তিনি আবু হুরায়রাকে কাঁদতে দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কাঁদছো কেন? আবু হুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কোনো বেয়াদবি করেছো? আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন, না হুজুর, আমি কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার হতে বাড়ি যেতে আমার অনেক রাত হয়েছিল বিদায় আমার মা আমাকে দেরির কারণ জিজ্ঞেস করলো, তখন আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনে আমার মা রেগে আমাকে অনেক মারধর করলো আর বলতে লাগলো, হয়তো আমার বাড়ি ছাড়বি, তা না হলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ছাড়বি। আমি বললাম, ও আমার মা, তুমি তো অনেক বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমাকে মারতে থাকো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও,
তবু আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ছাড়তে পারবো না।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছো, আমার তো এখানে কোনো কিছুই করার নাই, তাই না? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলতে থাকলেন, হে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মায়ের জন্য এখানে কোনো নালিশ করতে আসিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কেন এসেছো? আবু হুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী ও রাসূল, আপনি চাইলে পৃথিবীতে যা কিছু আছে সবকিছু কি জয় করতে পারেন, শুধু আপনার কারণে এই পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে। আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, যাতে করে আমার মাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আর তখনই সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি দোয়া করি আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়েত দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করতে লাগলেন। দোয়া করার সাথে সাথে আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়াতে শুরু করে দিল। পিছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রার জামা টেনে ধরলো এবং বলল, হে আবু হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? তখন আবু হুরায়রা বলল, ওহে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও এবং আমাকে দৌড়াতে দাও। আমি দৌড়াইতেছি এই কারণে যে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মায়ের জন্য দোয়া করেছেন। আমি দেখতে চাই আমি আগে বাড়ি পৌঁছলাম নাকি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়া আগে পৌঁছায়। তখন আবু হুরায়রা দৌড়ে গিয়ে বাড়ির দরজায় গিয়ে তার আম্মাকে ডাক দিতে লাগলো। সাথে সাথে ভিতর থেকে তার মা দরজা খুললো। তখন আবু হুরায়রা দেখতে পেল তার মার সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে। তখনই আমার মা আমাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি এবং অনুশোচনা করেছি। তোমাকে মারার কারণে আমার অনেক খারাপ লাগলো। মনে মনে ভাবতে লাগলাম, আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে মারলাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে। হে আবু হুরায়রা, আমি তোমার জন্য গোসল করে পাক পবিত্র হয়ে বসে আছি, আমাকে তাড়াতাড়ি করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে চলো। তিনি মনে মনে ভাবতে লাগলো, দয়ার নবীজির দোয়া আমার আসার আগেই পৌঁছে গেছে। তারপরে আবু হুরায়রা তার আম্মাকে নিয়ে রসুলের দরবারের দিকে রওনা হলো। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আবু হুরায়রার আম্মা বলতে লাগলো, আমিও ইসলাম গ্রহণ করতে চাই, আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল।